পক্ষ থাকি মোবারকবাদ এবং ধন্যবাদ। দেখো, প্রত্যেকটা এলাকাত কিন্তু প্রত্যেকটা এলাকাত কিন্তু মাদ্রাসা নাই। যে এলাকাত মাদ্রাসা হয় এই এলাকার মানুষ তারা গর্ববোধ মনে করে যে আমরা গর্বিত কারণে যেহেতু দিনের শিক্ষা আমরা এই এলাকার কাছে, এই এলাকাতে এই বহু জিনিস বিতাড়িত হয় একটা মাদ্রাসার কারণে। আর এই মাদ্রাসা ফাতিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি হয়তো কোনো এক সুযোগে ওই এলাকাতে আসলা, আর তাই এক নজর পড়ে গেছিল ওই এলাকায়। আজকে যে এলাকাত আমরা আলিমুলামার কাছে শুনছি যে বাইতুল্লাহ থেকে বালুর খোনা যে যে জায়গা গিয়া পড়ছে ও জায়গাতে একটা মসজিদ এবং মাদ্রাসা তৈরি করা হয়। এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করার বাদে মাহমুদুল হাসান সাহেব এই মাদ্রাসার দায়িত্ব দিয়া ফাতিয়া সাহেব বুঝছেন যে কোন মানুষের এই আমানত দেওয়া যায়। তাই সাহেব দাদা হল আসলা, তাই নাতি বহুত বড় হালিম, তাই সাহেব দাদা হল বড় বড় বুজুর্গ হল। কিন্তু এই জামিয়ার দায়িত্ব মৌলানা মাহমুদুল হাসান সাহেবের দিচ্ছেন। আর মাহমুদুল হাসান সাহেব এই এলাকার যত দিনী মানুষ সকল আছেন সব লইয়া এই মাদ্রাসাটা উনিশশো পঁচানব্বই সাল প্রতিষ্ঠিত হয়েছে। তখন দেখা গেছে কিছু মানুষ সম্পৃক্ত হয়েছে, কিছু মানুষ হয়তো সম্পৃক্ত হয়েছে না। এই পর্যন্ত আমার যতটুকু ধারণা আর কি, যে এই মাদ্রাসাটাকে আপনারা একটু আগে বলছেন উসামা, আমি ওনার লগে যেহেতু মাহমুদুল হাসান সাহেবের ছাত্র হিসাবে আমি ওনার লগে আমার সাক্ষাৎ বারবারই হয়েছে। আর উনিও গর্ব করি বলছেন যে মৌলানা মাহমুদুল হাসান সাহেব আমার উস্তাদ। আসলে কোন পর্যায়ের এখন আলিম হইয়া গিয়া বলছেন ওই জামিয়া মিয়ার ছাত্র, ইলা অসংখ্য কিছু ছাত্র হল আছে। আমরাও এক সময় মৌলানা মাহমুদুল হাসান সাহেব লাগাইয়া আমরাও লাহোর মাদ্রাসার ছাত্র আছি, হয়তো তাই এক মাদ্রাসার প্রিন্সিপাল, আমরা পথভ্রষ্ট হইয়া কিন্তু আমার আমার বুড়া তালইয়া আছেন এই মাদ্রাসার ফার্স্ট ডিভিশন ছাত্র আছে, ভালো ছাত্র, কেউ কেউ বিবেচনায় পাস করিয়া এরা বড় আলিম, আর কেউ ফার্স্ট ডিভিশনে পাস করিয়াও আজকে আমরা সিএনজি চালাইছি। এটা একমাত্র আল্লাহর মনসা। এই মাদ্রাসার লোক আমরা সম্পৃক্ত থাকতাম। আর কিছু আলোচনার যে বিষয়টা হলো, আমরা জানি মৌলানা মাহমুদুল হাসান সাহেব প্রত্যেকের দরজায় দরজায় চিঠি পাঠায়, কিন্তু আমরা সকল আই না, যারা আই না এরা আমরা সমালোচনা করি, আর যারা আয় আমরা আয় বেই এইগুলোর প্রতি আমরা একটা দরদ দিই। এই মাদ্রাসার যখন আমরাও লেখাপড়া করেছি, আমরাও মাদ্রাসার তালবা আসলাম, ছাত্র আসলাম, ওই হিসাবে আমরা একটা দরদ এই মাদ্রাসার প্রতি কেউ মিন করলে আমরা কষ্ট হয়। আমরা মাহমুদুল হাসান সাহেবরে আমরা যতটুকু পারি সহযোগিতা করতাম এই মাদ্রাসার খাতিরে। আর আমরা এখানে কেউ কেউ প্রস্তাব করেন যে মাদ্রাসার কোনো কমিটিও নাই, কিন্তু এই মানুষটা যদি না ইয়া এই মসজিদও ইয়া কইতা যে কমিটি নাই, তে জিনিসটা সুন্দর আছে। তো বাইরে থাকে তাই এতে আমরা কোনটা আসে যায়। তো আমার আবদার হইল গিয়ে ওই জিনিস, ওই যে প্রত্যেক বছর আমরা একটা ঘাটতি হয়, আমরা এনে একটা কমিটি করিয়া দেওয়া হয়েছে এই এলাকার মহিমরব্বী এবং যুব সমাজ। আমরা চাইমু যে আমরা প্রত্যেকেও যার দিন অবস্থান থাকে যে যতটুকু পারি সহযোগিতা করতাম মাদ্রাসার। আর আলোচনা সমালোচনা যেগুলো হিসাবে হয়েছে ম্যানেজার জিয়া, যেইলা যদি কেউ জোহরে আমরা তাইকে লইয়া বইয়া আসলে যদি ইলা হইয়া থাকে তাই দেখাইয়া দিতা, আর যদি দেখাইতা না পারেন তে ভবিষ্যতের লাগি তাই না সতর্কবাণী হইব যে ইলা জিনিস করিয়া মাদ্রাসা এবং এলাকার ক্ষতি আপনি করুন না। অতটুকু আমার আগে আপনারা কষ্ট করিয়া আইসেন, সবসময় হলে আইতা আপনারা উৎসাহিত দিতা। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।